পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম বেজেললেস পাবেন, বেজেলটা কিন্তু একদমই কম, খুবই সুন্দর একটা product. Dell Latitude 7400 model, i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু ম্যাট টাচ, তাহলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটির। 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন ssd। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Ryzen 5 3500 you series, 16 GB RAM পাবেন, 256 জিবি ssd, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে কিন্তু 10 জিবি গ্রাফিক্স পাবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমি একদম 13,000 টাকা থেকে শুরু করব। 13,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে এবং মিড রেঞ্জের Laptop থাকবে এবং হাই রেঞ্জেরও কিছু Laptop এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য। যারা স্টুডেন্ট আছেন, একটা Laptop কিনে যারা Laptop চালানো শিখতে চাচ্ছেন, একটা কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য। আর এই ল্যাপটপটা কিন্তু স্কুলে ইউজ হয়েছে, খুবই সুন্দর একটা Laptop. এটা কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটি। এটা হচ্ছে মডেল হচ্ছে lenovo 100E, Intel Celeron 4 GB RAM পাবেন, 128 জিবি পাবেন ssd। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেক ভাইরাই কিন্তু বলেন যে ব্যাটারি ব্যাকআপ বেশি পাম, এ ধরনের একটা Laptop আছে কিনা। এটা সেই Laptop, আপনি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। 13,000 টাকায় স্টুডেন্ট ভাইদের জন্য এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, প্রাইসটা যাদের আরেকটু বেশি তাদের জন্য, এটা হচ্ছে lenovo thinkpad, model হলো 300E। এটা হচ্ছে Intel Pentium সিলভারের প্রসেসর, 9 জেনারেশন। এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে ssd, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্লাস মাইনাস 4 ঘন্টা থেকে 4 থেকে 5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফুললি টাচ স্ক্রিন, 360 রোটেট করে ইউজ করতে পারবেন। Laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। স্টুডেন্ট ভাই যারা আছেন চাইলে পারচেজ করতে পারেন। একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোন জায়গায় চাইলে ক্যারি করতে পারবেন। যারা অফিসিয়াল কাজগুলো করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে চান, খুব স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। ভিউয়ার্স, এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা Laptop.
এই দেখেন, এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু মেটাল বডি, সেটা দেখলে বোঝা যায় না ব্ল্যাক কালার, এটা মেটাল বডি। খুবই সুন্দর একটা কন্ডিশন আছে Laptop টি। মডেল হলো Lenovo L380, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে Laptop টাতে। আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, অল্প টাকায় একটা Laptop কিনে যারা কাজটা শুরু করতে চান তাদের জন্য সেরকম একটা ভালো একটা প্রোডাক্ট হবে। আজকের জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। যারা Laptop আমাদের শোরুম থেকে পারচেজ করবেন 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, একটা Laptop দেখে শুনে বুঝে পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করবেন। এখানে তো আমরা চেক করেই দেবো, বাসায় নিয়েও আপনি 15 দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও lenovo লাভার যারা আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে। অনেকেই কম টাকার মধ্যে বড় ডিসপ্লে Laptop যারা পারচেজ করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার মডেল হলো T480, i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাবেন, 256 জিবি থাকবে SSD, keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ যারা শুরু করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন এই ডিভাইসটাতে, খুব সুন্দরভাবেই করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা lenovo লাভার আছেন এবং lenovo ব্র্যান্ডের যারা আপডেট জেনারেশন পারচেজ করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট, একদম স্লিম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। বর্তমানে কিন্তু অনেক ভাইয়েরা এই Laptop নিয়ে আপনি ট্রাভেল করেন, জার্নি করেন, খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং আপডেট জেনারেশন। মডেল হলো Lenovo T14s, i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, প্লাস মাইনাস 4 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সব ধরনের কাজ খুব স্মুথলি করা সম্ভব। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। i7 এর 10 জেন মাত্র 48,000 টাকা। বর্তমানে কিন্তু আসলে আপনারা জানেন যে ঢাকার অবস্থা কিন্তু সেরকম ভালো না, অনেক আন্দোলন চলতেছে। সেক্ষেত্রে যারা আন্দোলনের কারণে ঢাকায় আসতে পারতেছেন না, যারা কুরিয়ারে পারচেস করতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 1000 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি ঘরে বসে 64 জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Dell ব্র্যান্ডের একটা Laptop. যারা Dell লাভার আছেন, কম টাকার মধ্যে যারা পারচেজ করতে চান তাদের জন্য, যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করবেন কম টাকার মধ্যে একটা Laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটার মডেল হলো Dell latitude 3190, Intel Pentium সিলভারের 9 জেনারেশন, 8 GB RAM পাবেন, 128 GB SSD, 4 GB পাবেন share graphics, fully touch screen, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে। খুবই মজবুত এবং খুবই সুন্দর একটা কিউট একটা Laptop, টাচ স্ক্রিন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও Dell লাভারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। যারা একটু আপডেট জেনারেশন পারচেজ করছেন তাদের জন্য 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। Dell latitude 7490, i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা। ভিউয়ার্স, অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, একটা Laptop পারচেস করলেই সাথে 5টা গিফট পাবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো Dell লাভারদের জন্য, যারা একটু আপডেট, একটু হাই কনফিগারেশনের মধ্যে পারচেস করতে চান, পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম বেজেললেস পাবেন, বেজেলটা কিন্তু একদমই কম, খুবই সুন্দর একটা product. Dell Latitude 7400 model, i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM আছে, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু ম্যাট টাচ, তাহলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে Laptop টির, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp elitebook সিরিজের একটা Laptop, কিন্তু প্রসেসর হবে রাইজেন। অনেকেই কিন্তু রাইজেন প্রসেসরের Laptop পছন্দ করেন, তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। আর রাইজেন প্রসেসরের Laptop কিন্তু আসলে বাংলাদেশে ইউজ খুব কম হয়, বাহিরের কান্ট্রিতে কিন্তু বেশি ইউজ হয়। আর এটা ডেডিকেটেড সহ থাকবে। এটার মডেল হলো 745 G6, Ryzen 5 3500 you series, 16 GB RAM পাবেন, 256 GB SSD, 8 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে কিন্তু 10 জিবি গ্রাফিক্স পাবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, 2 জিবি ডেডিকেটেড সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা Laptop দেখাবো hp elitebook এর মধ্যে। আর আপনারা জানেন যে elitebook সিরিজ, বিজনেস সিরিজের Laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন খুবই সুন্দর একটা আউটলুক আছে Laptop এর। মডেল হলো hp elitebook 840 G7, এটা হচ্ছে i5 এর 10 জেনারেশন, 16 GB RAM পাবেন, 512 জিবি পাবেন SSD, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 14.1 ইঞ্চি ডিসপ্লে, বেজেলটা কিন্তু একদম কম থাকবে। সবার পছন্দের একটা Laptop G7, এটা কিন্তু আসলে সবার পছন্দের একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 49,900 টাকা। ভিউয়ার্স, আসলে শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের কল করতে পারেন, আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানে বিদায় নিব, হয়তোবা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।